অ্যাকশন,
বুলেটকে ঠেকাতে হলে বুলেট প্রুফই দরকার।
ভরপুর নাটক,
এই বুলেট পুলিশের বুলেটকে ভয় পায় না কিনা।
আমি যাব বীরু পান্ডের কাছে। বুলেটকে আমি কিছুতেই মরতে দেব না।
দুষ্টু মিষ্টি প্রেম এবং বাংলাদেশ।
এই হালকা হালকা প্রেমে
আসছে ব্ল্যাক, নায়ক বুলেট। অবশ্য ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনায় মজে আছে বেশি।
বড় একটা দরজা খুলে গেল এবং ইন্দো বাংলা ছবি হচ্ছে, দুই দেশের মানুষ আলটিমেটলি তো বাংলায় কথা বলছি, বাংলায় খাচ্ছি, সমস্ত কিছু করছি। তো সেখানে এই যে পলিটিক্যাল বার, সেটা আমরা কখনোই চাই না, আমরা নিজেরা দেশের দেশবাসী হই। তো সেখানে যে এরকম একটা ওপেন হলো মার্কেট, সমস্ত ছবি আমরা এদের ছবি দেখবো, বাংলাদেশের মানুষরা আমাদের ছবি দেখবেন, তো নাথিং লাইক that. এটা গ্রহণযোগ্যতা আরও বাড়বে এবং তাতে ভালো কোয়ালিটি ফিল্ম হবে, আরও ভালো ভালো প্রডিউসার আসবে, ইন্ডাস্ট্রি গ্রোথ হবে, এটাই।
শুধু নায়ক কেন, ব্ল্যাকের পরিচালকও বাংলাদেশের দর্শকদের কাছে পৌঁছতে পারার আনন্দে মশগুল।
আমরা এখানে খুব গর্ব করে বলি যে বাংলা সিনেমা আমরা দেখি না, কিন্তু ওরাও বলেন, কিন্তু ওদের বলাটা একটু আলাদা যে আমরা বাংলা সিনেমা ছাড়া কিছু দেখি না।
বাংলাদেশের জনপ্রিয় নায়িকা মিম এ ছবিতে আমাদের পাশের বাড়ির মেয়ে। ভারতে এটা তার প্রথম কাজ, তবু কখনো মনে হয়নি ঘর ছেড়ে সে দূরে।
প্রথমে একটু নার্ভাস ছিলাম যে টোটাল টিমটা নতুন, অন্য এক দেশে কাজ করতে যাচ্ছি, কেমন লাগবে। কিন্তু কাজ করতে এসে দেখলাম যে খুব ভালো লাগলো, সবাই অনেক ফ্রেন্ডলি। আমার মনে হয়নি যে আমি বাইরে কোথাও শুটিং করছি, মনে হচ্ছে যে নিজের মানে আমি বাংলাদেশে যেভাবে শুটিং করি ঠিক ওই রকমটাই।
ভায়াকম 18 ও রানা সরকারের ডিএজি ক্রিয়েটিভ মিডিয়ার প্রযোজনায় বুলেট মুক্তি পাবে একই সঙ্গে দুই দেশে।